7 দিন অতিক্রান্ত, চারিদিকে শুধুই ধ্বংসস্তূপের ছবি। বন্যার জলে তোড়ে সব হারিয়ে ধূপগুড়ির কুর্শামারি রেলগেট এলাকায় ত্রাণ শিবিরেই দিন গুজরান বন্যা দুর্গতদের। প্রায় ১৩০টিরও বেশি পরিবার রেল লাইনের পাশে ত্রিপল দিয়ে তাঁবু খাটিয়ে আশ্রয় নিয়েছে। প্রশাসনের তরফে খোঁজখবর নেওয়ার পাশাপাশি তাদের ৩ বেলা পর্যাপ্ত খাবার তুলে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে বন্যা দুর্গতদের হাতে তুলে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী। প্রশাসনের তরফে সব রকমের সহযোগিতা পাচ্ছেন বলে জানিয়েছেন বন্যা দুর্গতরা।
সকালবেলায় ঘুগনি মুড়ি দেয়, দুপুরে ভাত দেয়, রাত্রেও ভাত দেয়, ডিম ভাত দেয়, সোয়াবিন তরকারি দেয়, সব রকম দিচ্ছে।
বাড়িঘরের কি অবস্থা?
বাড়িঘর বলতে আমাদের এমনি নর্মাল বাড়ি তো, ওগুলো প্রায় ভেঙেই নিয়ে গেছে, মানে সেরকম কোনো কিছুই চিহ্ন নেই, মানে উপরে চালটুকুই আছে।
এখানকার পরিষেবা ঠিক আছে?
হ্যাঁ, বর্তমান যা পাচ্ছি ভালোই পাচ্ছি, অসুবিধা নাই। চিরা চাউল এগুলো সবই পাচ্ছি।
এমএলএ আসছিল এখানে?
হ্যাঁ, এমএলএ আসছিল।
কি রান্না হচ্ছে?
এখানে 600 লোকের রান্না হচ্ছে। ডাল হবে এখন, আলু ভাজি হবে, আর ভাত হবে, আর বিকালবেলায় ঘন্ট হবে, আর ডিম হবে, আর ভাত হবে। পরিমাণ 600 লোকের বাজেট।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় এখানেই?
আমার বাড়ি এখানেই।
আর আপনি কি রান্নার কাজ করেন?
হ্যাঁ, আমি রান্নার কাজ করি, রান্না করে খাওয়াই মানুষ।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে প্রশাসনের তরফে সব রকমের পদক্ষেপ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন বিধায়ক।
মানুষের সবার সাথে আমার কথা বলে যেটা আমার মনে হলো, ওরা খুব স্যাটিসফাইড, ফুললি স্যাটিসফাইড যে এরকম ধরনের ত্রাণ সরবরাহ করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। প্লাস আমাদের প্রতিনিধিরাও যেভাবে খোঁজ খবর তাদের নিচ্ছেন, হ্যাঁ, তারা মোটামুটি এখন ঠিকঠাক আছে। এখন সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে তাদেরকে কত দ্রুত ঘরে ফেরানো যায়।
কিন্তু তারপরেও বন্যা দুর্গতরা থাকতে চাইছেন না ত্রাণ শিবিরে। সকলেরই মন পড়ে রয়েছে বাড়িতেই, কিন্তু নিজেদের বাড়িতে ফিরবেন কিভাবে? সেখানে তো থাকার ব্যবস্থা নেই। এখন যতদিন বাড়ছে ততই যেন তাদের চোখে মুখে ফুটে উঠছে বাড়ি ফেরার তাগিদ। জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, Calcutta news.